নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে সম্পূর্ণ অন্য রকমের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এটা নিজস্ব রেসিপি আমার, শিমের paturi। অনেকেই হয়তো নাম শুনেছেন বা শোনেননি, প্রথমবার শুনেছেন বা দেখছেন। তো এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়, আমি প্রথমবার বানিয়েছি বাড়িতে, তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখবেন, স্কিপ করবেন না, রেসিপিটা একদমই মিস করবেন না। আর অনুরোধ করব আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। এখানে সব উপকরণগুলো আমি একটা থালার মধ্যে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। প্রথমেই নিয়েছি শিম। শিমগুলোকে আমি বড় বড় শিমগুলোকে দুভাগ করে নিয়েছি, আপনারা চাইলে গোটা রাখতে পারেন। আর নিয়েছি এখানে মেন উপকরণ যেটা নারকেল কোড়া। এখানে হাফ মালা মতো নারকেল আমি কুড়িয়ে রেখেছি, আর বেশ কয়েকটা ঝাল কাঁচা লঙ্কা আমি নারকেলের সঙ্গে বেটে নেব বলে সাজিয়ে নিয়েছি ওর উপরে। আর লাগছে সর্ষে, সর্ষেটাকেও বেটে নিতে হবে। এখানে নারকেল সর্ষে এই দুটো উপকরণই এই শিম পাতুরিতে লাগছে। দেখুন এখানে আমি বেটে নিয়েছি সব। এটা হচ্ছে নারকেল বাটা, নারকেল আর কাঁচা লঙ্কাগুলো একসঙ্গে বেটে নিয়েছি, আর এটা সর্ষে, দুটোই আমি শিলে বেটে নিয়েছি। তো প্রসেসটা দেখে নিন। প্রথমে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, আমি এখানে কয়েকটা কালা কলা পাতা কেটে নিয়েছি। কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি গরম তাওয়ার উপরে রেখে একটু সেঁকে নেব এপিট ওপিট। খুব ভালো করে সেঁকে নিতে হবে যাতে কোনো জল লেগে না থাকে। তো ওদিকে আমার কলা পাতাগুলো সেঁকা হয়ে গেছে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম খুব সামান্য সর্ষের তেল আর একটু কালো জিরে। দিয়ে দেওয়ার পরে আমি শিমগুলোকে প্রথমে হালকা ভেজে নেব কালো জিরের সাথে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। দিয়ে দিলাম নুন। নুনটা প্রথমেই দিলাম যাতে শিমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নুন দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে শিমটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটা খুব বেশি দেব না, অল্প করেই হলুদটা দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নেব।
এরপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো। চেরা কাঁচা লঙ্কাগুলো কয়েকটা দিয়ে শিমের সঙ্গে ভেজে নেব। দেখুন এখানে শিমটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াটা সরিয়ে যে পাত্রে আমি শিমটাকে ম্যারিনেট করব সেই পাত্রটা নিয়ে নিলাম। তো শিম ভাজাগুলো আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। ঠিক এরকম পর্যায়ে কিন্তু শিমটা ভাজতে হবে, খুব বেশি লাল বা কালো করে ভাজবো না। শিম ভাজাগুলো দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিচ্ছি নারকোল বাটাটা, কাঁচা লঙ্কা আর নারকোল বাটাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষেটা কিন্তু খুব মিহি করে বাটতে হবে, কোনো রকম যেন খোসা না থাকে। এরপর দিয়ে দিলাম একটু চিনি আর নুন আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। এবার সর্ষে বাটা আর নারকোল বাটার পরিমাণটা কিন্তু অনেকটাই লাগবে। আমি এখানে হাফ মালা মতো নারকেল কুড়িয়েছিলাম, পুরো নারকোলটাই কিন্তু লেগেছে। আর এখানে সর্ষেটা দেখিয়ে দিয়েছি পরিমাণটা কতটা। কোনো জল কিন্তু এখানে অ্যাড করব না, খুব ভালো করে হালকা হাতে মাখিয়ে নেব। এখন মাখানোটা হয়ে গেছে আমার। এর ওপর এরপর এবার ভাপাতে দেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন শিম পাতুরির ম্যারিনেশনটা। যখন এটা পুরোটা হয়ে যাবে তখন তো আরোই লোভ লাগবে। তো এইবারে আমি শিমটাকে ভাপাতে দেবো আবার সেই গরম তাওয়ার উপরে। গ্যাসটাকে কিন্তু আমি সিমে করে রেখেছি, তার উপরে তাওয়াটা দিয়ে, তাওয়াটা গরম হলে কলাপাতা, সেঁকা কলাপাতাগুলো দিয়ে তার উপরে আমি বাটিটা উবুর করে দিলাম। বাটিটা পুরোটা উবুর করে দিয়ে আস্তে আস্তে করে বাটিটা উপর থেকে তুলে নিলাম। দেখুন শিম পাতুরিটা খুব সুন্দরভাবে কলাপাতার মধ্যে বসে গেছে। এর উপর থেকে এবার একটু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভাপাতে দিয়ে দেবো। এবারে আমি এটাকে মুড়ে দেব। এর উপরে দেখুন আর এক টুকরো কলা পাতা আমি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মুড়তে হবে যাতে সাইড থেকে বেরিয়ে না যায়। আবারও একটা কলা পাতা ছোটো মতো ছোটো করে ডবল করে টুকরো কলা পাতা দুবার করে বসিয়ে দিলাম, দিয়ে ধার থেকে খুব সুন্দর করে মুড়ে দেবো। ধার থেকে মুড়ে নেওয়ার পরে উপর থেকে আমি একটা বাটি বা গামলা বসিয়ে দেবো যাতে কলা পাতাটা খুলে না যায়। এখানে কিন্তু সুতো দিয়ে বাঁধা যাবে না, যেহেতু শিমের পরিমাণটা অনেকটা, সেজন্য একটা মুড়ে নিয়ে একটা বাটি বা ছোট দেখে একটা গামলা উপর থেকে ঢাকা দিয়ে দিলাম।
এবারে কলা পাতাটা যাতে তাওয়ার সঙ্গে লেগে না যায় সেই জন্য চারদিক দিয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেব না, অল্প করে একটু জল দিয়ে দিলাম। আমার দশ পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট মতো ভাপাতে দেওয়া ছিল। দেখুন শিম পাতুরিটা কিন্তু একদম রেডি। তারপরেই কিন্তু আমি ওটা উঠিয়ে নিলাম। দশ থেকে পনেরো মিনিট ভাপাতে দিলেই ভাপা একদম রেডি হয়ে যাবে, যেহেতু শিমটা আগে থেকে ভাজা ছিল। এরপরে দেখুন কলা পাতাটা খুলে পাতুরিটা উপর থেকে কয়েক কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। পাতুরিটা থেকে কিন্তু অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে নারকেল আর সর্ষে বাটার। আর গরম ভাতের সঙ্গে এইরকম একটা পদ থাকলে পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু এইভাবে করতে পারেন, বা বাড়িতে যদি বাচ্চারা শিম খেতে না চায় এইভাবে বানিয়েও দেখতে পারেন, চেটে পুটে খেয়ে নেবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো? সিম্পল ছোট্ট একটা রেসিপি, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে এই রকম আরও আরও নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে চলে যায়। তো ডেসক্রিপশান বক্সে ফলো করবেন, ফুলকপি ভাপার রেসিপির লিঙ্কটাও আমি দিয়ে দেবো, দেখে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরে আবারও কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।